একটা মানুষের ভিডিওতে কমেন্ট করলে অপলোড টুকা গুইনা বাইসা ধ্যান করে ভিডিওতে কমেন্ট করতে লাগে। তো গাইস, একদিন আগে আমার একটা ভিডিওতে কমেন্ট করছে এক ভাই নুরজামাল অফিসিয়াল, সে আমাকে কমেন্ট করছে যে, আমি কমেন্ট স্ক্রিনে দিতেছি, দেখেন কি লিখছে, এত নাচানাচি কিসের, জুবিন দেখ নিয়ে তো একটা ভিডিও দেখলাম না। অপলো তোমরা পড়ে দেখো, এটা একটা কমেন্ট হয়েছে বলো যে জুবিন দেখ নিয়ে তো তুমি ভিডিও বানাইলে না। তো আমি বলি নাচা ফাচা করে ভিডিও বানাইছি, জুবিন দেখ নিয়ে আমি ভিডিও বানাই নাই। তিনির কথা হয়েছে এইটা। এখন তিনির কথার পর্যায়ে দেখছি এইটা যে আমি জুবিনদাকে ভালোবাসি না, আমি যেহেতু জুবিনদাকে নিয়ে ভিডিও বানাই নাই তার জন্য আমি বলে জুবিনদাকে ভালোবাসি না, আমার পর্যায়ে আসেনি এটা। তিনি যেরকম যেভাবে কমেন্ট করছে। তো তুমি তো, my question for you, if you don't mind, okay, তুমি কোনো সিরিয়াস নিও না, তুমি তো আমার থেকে বুদ্ধি জ্ঞান অনেকটাই বেশি তোমার, নুরজামাল তোমার তো অনেকটাই বেশি, আমি বলি আমার থেকে তোমার, তুমি আমার হয়তো তুমি সিনিয়র হইতে পারো, তো তুমি এরকম কমেন্ট তুমি কেমনে করলা ভাই, কেমনে? আশ্চর্যজনক বিষয় যে জুবিন দাকে নিয়ে ভিডিও না বানাইলে যে জুবিনদাকে ভালোবাসি না সেটা কোনো বড় কথা নয়। জুবিনদা হলো আসামের সব থেকে বড় সিঙ্গার, ভারতবর্ষর সব থেকে প্রিয় শিল্পী ভাবি মই, সকলেই ভাবে, খালি মই নয়, সকলেই ভাবে এই অসমৰ একজন বিশেষ বড় এটা শিল্পী হয় সিহঁতে। তোমার কথা যেটা আসলো যে তুমি জুবিন দাক নিয়ে কেন ভিডিও বানাইলাম না, আমার মেন পয়েন্ট তোমার হচ্ছে এইটা। তো আমি জুবিন দাক নিয়ে কেন ভিডিও বানাইলাম না এখন তুমি শোনো। জুবিনদাকে তো সবাই ভালোবাসে, আমিও ভালোবাসি, সবাই ভালোবাসে, পুরো আসাম ভারতবর্ষর মানুষই, প্রত্যেকটা মানুষই ভালোবাসে। তাই বলে যে ভিডিও বানায় প্রকাশ করতে লাগবো যে সেই ভালোবাসার কথা, সেটা কোনো ভালোবাসা হোক কেমনে হইব তাহলে ভাই, কেমনে হইব? আজকে আমি জুবিন দাকে নিয়ে ভিডিও বানাবো, দুই পয়সা কামাবো, সেই পয়সা আমার লাগে না ভাই। কতজন তো ভাইরাল হওয়ার জন্য ভিডিও বানায়, যে জুবিন দা কেমন ট্রেনিং আছে, সে মৃত্যু হয়েছে, সেটা নিয়ে ভিডিও বানায়, আমি তুরন্ত ভাইরাল হয়ে যাব, সেই ইনকাম আমার লাগে না। এক কয় টাকা কামাবো, 100 টাকা 50 টাকা, বর্তমান যে ডলার দেয় ইউটিউবের থেকে, যে ডলার দেয় ফেসবুকে, যে ডলার দেয়, সেই ডলার আমি চাই না। কত ডলার দেয় ফেসবুকে, ইউটিউবে কত ডলার দেয় একটা ভিডিওর থেকে? ডলার হয় না, পয়েন্ট হয়, বর্তমান পয়েন্ট হয়, কোনো ডলার হয় না। আর তুমি বলছো জুবিন দাকে নিয়ে তুমি কেন ভিডিও বানাইলে না, সেই পয়সা আমি চাই না, বুঝছো? জুবিনদাকে আমরা ভালোবাসি, জুবিনদাকে আমরা মনে থেকে ভালোবাসি। আর আমি জুবিনদাকে আমি কতটা ভালোবাসি সেটা আমি ভিডিও কইরা প্রকাশ করতে পারবো না, সেই জন্য আমি ভিডিও বানাই নাই। জুবিনদাকে আমি ভালোবাসি, জুবিনদাকে আমি চাই, জুবিনদাকে আমি কেয়ার করি, সব থেকে মনে করি, তো অনেকটাই ভালোবাসি, সেই জন্য আমি তাকে ভিডিও বানাই আমি বলি নাই কে। তোমার এটা তুমি যেটা কমেন্ট করছো, তোমার সোর্সটা গালাত, তোমার সোর্সটা অনেকটাই ভুল। তো এনেকুৱা কমেন্ট কৰিব নালাগে, এনেকুৱা কমেন্ট করবা না তোমরা। তুমি যে কমেন্টটা করছো সব থেকে ভুল। তুমি তো জানোই, ফেসবুকে দেখতেছো, নিউজে দেখতেছো, একটা করে যদি জুবিন দাকে নিয়ে কেউ নেগেটিভ হিস্টোরি লাগায়, তাকে কিন্তু গ্রেফতার করা হইতেছে, তার নামে কিন্তু কেস রেজিস্টারি হইতেছে। তুমি এটা ভালো করে জানো। তুমি তারপরে তুমি কেমনে এটা তুমি করলা? আমি জুবিনদাকে অনেকটাই ভালোবাসি, সেই কারণে আমি ভিডিও বানাই নি, যেটা বলার বাইরে। আমি জুবিনদাকে না ভিডিও বানানোর কারণ হয়েছে এটাই যে আমি জুবিনদাকে অনেকটা ভালোবাসি, সেই ভিডিওর মাধ্যমে আমি প্রকাশ করতে পারবো না আমি তাকে কতটা ভালোবাসি, সেই জন্য আমি ভিডিও বানাই নাই। আর তুমি কি কইছিলা যে নাচানাচি না, না, তুমি কি বলছিলা? কমেন্টটা দেখো, এত নাচানাচি কিসের? জুবিনদাকে নিয়ে তো একটা ভিডিও দেখলাম না। তো তখন তো তুমি বুঝলা জুবিনদাকে আমি ভালোবাসি বইলা, সেই কারণে আমি ওকে ভিডিও বানাই নাই, যেটা আমি বইলা প্রকাশ করতে পারবো না ভিডিওর মাধ্যমে তাকে আমি কতটা ভালোবাসি, সেই জন্য আমি ভিডিও বানাই নাই। জুবিনদা হয়তো মৃত্যু হয়েছে, সে দুনিয়া ছেড়ে চলে গেছে, কিন্তু সবাই তো একটা কথাই বলে যে জুবিনদা মরে নাই, আমাদের অন্তরে আছে। সেটা আমি বলবো, সেটা আমাদের অন্তরে আছে। জুবিনদা হয়তো মারা গেছে, দুনিয়া ছেড়ে চলে গেছে, কিন্তু জুবিনদা এখানে আছে, সবারই মনের মধ্যে আছে। প্রত্যেকটা তার গান, প্রত্যেকটা তার স্মৃতি এই মনের মধ্যে রেখে গেছে। হয়তো এই দুনিয়ার থেকে আল্লাহ তাআলা উঠায় নিয়েছে, কিন্তু এই মনে থেকে কেউ উঠাইব? যেদিনকে আমি উঠে যাবো, সেদিনকে এই মনের থেকে উঠে যাবো জুবিনদাকে, ঠিক আছে? এনেকুৱা কোশ্চেন, এনেকুৱা কমেন্ট কোনো দিনত নকৰিব, যেহেতু ভারতবর্ষ একটা ই চলে আছে। হয়তো এই ভিডিওটা বানানো লাগছিল আমার অবশ্য কালকে, যেহেতু কালকের কমেন্ট এটা আমি সময় পাই নাই কে, আমি ভিডিও বানাইতে পারি নাই। তো যা কিছু করো, বলে বুঝে শুনে করো। কালকে তো জুবিনদাকে দাফন করা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এরকম কমেন্ট করবা না। আমার ভিডিও বানানোর ইচ্ছা ছিল না, কিন্তু তারপর আমি বানাইলাম, মানে টাইম নাই। আমি এখন আমি কয়টা বাজে? 8টা এই টাইম হয়েছে, 8টা বাজে এরকম হয়েছে। আমি সব কিছুই করি ভাই, আমি ভিডিওর মাধ্যমে থাকি, কামও করি, কাজও করি, সবটাই করি আমি। তো এরকম কমেন্ট করবা না। তো গাইস, ওগুলো ভিডিও শেয়ার করবা, জানি সে তো দেখতে পারে যে ভিডিওটা কেমনে কী কমেন্ট করছে, নিজের ভুলটা বুঝতে পারে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।